বাহ দিদি, বাহ দিদি।
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তবে আজকে আপনার মনকে আরো ভালো করতে আমরা আবারও নিয়ে চলে এলাম অস্থির বাঙালিদের করা মজার কিছু ভিডিও ক্লিপ নিয়ে।
তুমি আমাকে আকাশে নিয়ে এসে যে মজা দিচ্ছ সে মজা আমি বিয়ের রাতেও দিতে পারো নাই।
সেই জন্যই তো তোমাকে আকাশে নিয়ে আইছি, বুঝছো?
আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ আপনি না হেসে থাকতেই পারবেন না।
ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন গো।
এই ছেলেকে দিয়ে, আর যে আপনাকে শেখাবে কিভাবে চাকায় হাওয়া ভরাতে হয়।
তাহলে দু
অস্থির ছেলেকে তো দেখলেন, এবার এই অস্থির মিস্ত্রি ভাইকে একবার দেখুন, যে দেখাবে দেয়ালে প্লাস্টার কিভাবে করতে হয়। আর এই ভিডিওর নাম আমি অস্থির বাঙালি কেন দিয়েছি সেটি আপনি এই ভাইয়ের কাণ্ড দেখলেই বুঝতে পারবেন। আর এই ভিডিওটি বিবাহিত ছেলেদের জন্য। যদি আপনার কখনো ঘোড়ার গাড়ি চড়তে ইচ্ছা হয় তো আপনি নিজের বউকে দিয়ে এইভাবে শখ পূরণ করতে পারেন কিন্তু। তাহলে এবার এই ভাইয়ের থেকে শিখে নেন চুরি করে কিভাবে লুকাতে হয়।
रुको जरा, सबर करो।
আমরা ছোট থেকে পড়ে এসেছি A for apple, B for ball, কিন্তু এখনকার বাচ্চারা কেমন পড়াশোনা করছে সেটা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
A for
A for apple, B for body.
B for
আর ভাই এই ভিডিওটি প্রথমে থেকে ভেবেছিলাম পৃথিবীতে আজও বন্ধুত্ব বেঁচে আছে, তবে ভাই বিশ্বাস করুন ভিডিওর শেষ অংশ থেকে সেই ভুলটাও আমার ভেঙে গেছে। আর বিবাহিত ছেলেদেরকে বলছি, এই কাকুর সাথে কে কে একমত কমেন্টে জানাবেন কিন্তু।
ये क्या है?
अब पता चला कैसा लगता है? जब देखो तब मुंह में दे देती हो।
আর যদি আপনার কাছে ইলেকট্রিক আয়রন না থাকে তো আপনি কিন্তু এই বৌদির টেকনিক ফলো করতে পারেন কিন্তু।
वाह दीदी, वाह दीदी।
এবার এই আন্টির থেকে শিখে নিন কিভাবে ঘোড়ার পিঠে চড়তে হয়।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
আর যখন অস্থির সব বউদের কথা হচ্ছে, তো এই চাইনিজ বৌদি কিভাবে পিছিয়ে থাকতে পারে?
आज चड्डी नहीं पहने हो ना?
ভাইরে, বাঙালি পারে না এমন কোনো কাজই নেই। এখানে দেখুন টাইম কল খারাপ হয়ে যেতে কি ব্যবস্থা করে ফেলেছে।
Tecnologia, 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 Tecnologia.
আর আপনারা অফলাইনে অথবা অনলাইনে অনেক ধরনের খেলা দেখেছেন, সেটা আমি জানি। তবে আজ আমি আপনাকে একটা খেলা দেখাবো যেটা দেখে আপনিও আমার মতো হাসতে বাধ্য হয়ে যাবেন। আর মানুষ যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য কি কি করে বেড়াচ্ছে সেটি আপনি এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না।